ইবলিস, সে এত ভালো ইবাদত করতো আল্লাহর, তাকে আল্লাহ তাআলা মর্যাদা দান করলেন, এবং সে এত বেশি নিবেদিত প্রাণ যে তাকে আল্লাহ তাআলা একেবারে ফেরেশতাদের সর্দার বানিয়ে দিলেন। বুঝতে পারছেন? তার মানে নষ্টগুলা কিন্তু মেরিটোরিয়াসও হয়, সাংঘাতিক ব্রেনই কিন্তু নষ্ট। বুঝেন না কথা? মানে খুব ব্রেনি, খুব জ্ঞানী, সাংঘাতিক ডেডিকেটেড, কিন্তু নষ্ট। বুঝতে পেরেছেন? এটা হলো আরেকটা শিক্ষা। কথাগুলো মেলানোর চেষ্টা করেন। খালি ব্রিলিয়ান্ট লোক দেখলে ভক্ত হবেন না, ব্রিলিয়ান্টরাই বেশি নষ্ট করতে পারে। ব্রেন আছে, পুরো পৃথিবীকে নষ্ট করা তার পক্ষে সম্ভব, কিন্তু যার ব্রেন নাই হ্যাঁ পারবে না কাউকে নষ্ট করতে, নিজে একা নষ্ট হইতে পারবে, কাউকে পারবে না। অতএব কারণে ধোকা যারা দিতে পারে তারা ব্রেনই, আর যারা খায় তারা বেকুব। প্রথম ধোকা খেয়েছেন কে, এটা আসছি পরে, কিভাবে সেটাও আসছি। মানে আমরা মানুষরা ধোকা খাওয়ার জন্যেই আল্লাহ মনে হয় বানাইছে, I mean ধোকা আমরা খাই। যেখানে নবী রাসূল পর্যন্ত ধোকা খেয়ে গেছেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ আমাদের কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে সবার পিতাকে হযরত আদম আলাইহিস সালাম, তিনি প্রথম নবী, আল্লাহর প্রথম সৃষ্টি। প্রথম ধোকাটা তাহলে কে খাইছে? প্রথম ধোকাটা কে খাইছে? হযরত আদম আলাইহিস সালাম। তাহলে ধোকা খাওয়াইতে হইলে, ওনাকে ধোকা খাওয়াইতে হইলে আরেক ব্রিলিয়ান্ট লাগবে যে তাকে ধোকা খাওয়ানোর মতো উপযুক্ত, তার নাম ইবলিস।